আসুন, এই শীতের রাতে আপনাদের প্রতি আপনাদের সন্তান হিসেবে দুই হাত তুলে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়নে, তারেক রহমানের সুন্দর বাংলাদেশ বিনির্মাণে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধানের শীষ বাস্তবায়নে আপনারা সকলে সহায়তা করবেন তো ইনশাল্লাহ? করবেন তো ইনশাল্লাহ? শুভেচ্ছা নেবেন, আদাব গ্রহণ করবেন অন্য যাত্রী যারা আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারপারসন, যাকে আপনারা সকলে হৃদয় দিয়ে ভালোবেসেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিধবা স্ত্রী বেগম খালেদা জিয়া, তার জন্য আপনারা কিন্তু অনেকে রোজা করেছেন। আমরা যতদূর জানি, তিনি যখন অসুস্থ হয়ে এভার কেয়ার হসপিটালে ছিল, এর আগে লন্ডনের মাটিতে চিকিৎসার জন্য গিয়েছিল, যখন বিগত সরকারের প্রতিহিংসার বিচারে কারাগারে বন্দী ছিল, তার পরিবারের পক্ষ থেকে বারবার আর্তনাদ করা হচ্ছিল, চিকিৎসার ব্যবস্থা দিন, একটু চিকিৎসার সুযোগ দিন। কিন্তু বিগত সরকারের মন নরম হয়নি, তারা সেভাবে চিকিৎসার কোনো সুযোগ সুবিধা দেয়নি। আপনাদের মনে থাকার কথা, যখন বেগম খালেদা জিয়া যখন গ্রেপ্তার হলো, তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলো, তখন কিন্তু বেগম খালেদা জিয়া একটা সুস্থ সবল একটা নারী ছিল। তিনি পায়ে হেঁটে কারাগারে গিয়েছিল, মনে আছে না? যখন বের হয়ে আসলো, তাকে হুইল চেয়ার করে নিয়ে আসা হলো, হুইল চেয়ার থেকে আর উঠতে উঠতেই পারলো না। আল্লাহ ডাকে তিনি সাড়া দিয়ে মৃত্যুবরণ করলো। আজকে সেই মহিষী নারীর জন্য আমরা দোয়া এবং আলোচনা সভার জন্য এখানে একত্রিত হয়েছি। সম্ভবত এটি আমাদের সর্দারপাড়া, তাই না? আমাদের সর্দারপাড়া, বম্বু ইউনিয়নের বানিয়াপাড়ার অন্তর্গত সর্দারপাড়া। এইখানে আমাদের ফয়জুলের বাসা না? ফয়জুলের বাসা, বাম পাশে ফয়জুল, আবার এখানকার একজন জামাই আছে, ক্যামেরা ধরে আছে, কে কি নাম? সবুজের, সবুজের শ্বশুর বাসা। সবুজ আমাদের খুব আদরের একটা ছোট ভাই। যাই হোক, সবুজ কষ্ট করছে, ভিডিও নিচ্ছে, তার প্রতি আন্তরিকভাবে আমি অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের বম্বু ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ড সর্দারপাড়া, এখানে ছেলে ভোটার সংখ্যা একশো উনষাট জন, মেয়ে ভোটার সংখ্যা একশো সাতষট্টি জন, মোট ভোটার সংখ্যা তিনশো ছাব্বিশ জন। আমরা কি সংখ্যাতে বিবেচনা করব? না, আমরা কোনো সংখ্যাতে বিবেচনা করব না। আমরা বিবেচনা করব আমাদের ভালোবাসা, আমাদের ধৈর্য। এই শীতের রাতে এত কষ্ট করে আমার মা বোনেরা, আমার মুরব্বীরা জিয়াউর রহমানকে ভালোবাসেন বিধায় তো এখানে এসেছেন, ঠিক কিনা? বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন দেখে আপনারা এখানে কষ্ট করছেন। আজকে বেগম খালেদা জিয়া চলে গেছেন সত্যি, কিন্তু তার রেখে যাওয়া দল, তার সন্তান, তার প্রতি ধানের শীষ আমাদের মাঝে রেখে গিয়েছেন। বেগম খালেদা জিয়ার স্বপ্ন পূরণে, জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নে, তারেক রহমানের সুদৃঢ় নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে এসে ধানের শীষের জন্য আমরা সকলকে কাজ করতে হবে, ঠিক কিনা?
প্রিয় নেতৃবৃন্দ, আমি মাসুদ রানা প্রধান, ছোট্ট একটা নাম রানা প্রধান, উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, বয়স আটচল্লিশ শেষ হয়েছে, উনপঞ্চাশ বৎসরে পা দিয়েছি, দুইটি কন্যা সন্তানের জনক। বেগম আছে একজন, ঠিক আছে, মা আমার দুইজন, বাবা মরহুম মোজাহার আলী প্রধান, দাদা মহসিন আলী প্রধান। বাবা ইন্তেকাল করেছে, দাদাও ইন্তেকাল করেছে। আমি কোনো সাহেবের ছেলে না, আমি কোনো মন্ত্রীর সন্তান না, আমি মাসুদ রানা প্রধান। আমার দাদা একজন কৃষক, একজন শ্রমিক। আমার বাবা দিনমজুর করেছে, জীবনে কষ্ট করেছে, কষ্ট করে আমার বাবা আজকে আমাদের এই পর্যন্ত নিয়ে এসেছে। আমার দাদা আমাদেরকে অনেকে অসম্মান অমর্যাদা করার জন্য বলে মোজাহারের পরিবার গাড়িয়ালের পরিবার বলে, কিন্তু ছোট করার জন্য বলে এই মোজাহার হচ্ছে মূর্খ, মোজাহার হচ্ছে চাষা, ঠিক আছে ভাই, চাষারা মানুষ না, মূর্খরা মানুষ না? চাষিরা যদি না থাকতো, মাঠে যদি ফলন না ফলাতো, আমরা এই বড় বড় বক্তব্য দিতে পারতাম নাকি? কৃষক যদি তাদের কৃষি পণ্য যদি না করতো, আমরা কিছু খেতে পারতাম? অনেক সময় অসম্মান করার জন্য করে। আমার বাবা মোজাহার আলী প্রধানকে আপনারা সকলে চিনেন, তার ডাক নাম ছিল মোজার ডিলার, ঠিক আছে, মোজার ডিলার করে ডাকতো। এই মোজার ডিলারের গল্প আপনারা সকলেই জানেন। আমার বাবা নানার বাড়িতে থেকে পড়াশোনা করেছে। আমাদের সংসারে খুব অভাব অনটন ছিল। এই তবরক কি এখন দিয়ে বিশৃঙ্খল হবে নাকি ভাই? ভাই মোজাহার আলী প্রধান খুব কষ্ট করে জীবন জীবিকা যুদ্ধে আজকে এই পর্যন্ত মোজাহার আলী প্রধান হয়েছে। আমার মাকে বিয়ে করার পরে আমার পরিবার থেকে সেই সময় দাদা দাদিরা ভিন্ন করে দেয়। আমার বাবার জীবনের গল্প পনেরো টাকা একটা ছাগলের গল্প দিয়ে শুরু হয়েছে। ভিন্ন হওয়ার পরে সংসার থেকে একটি ছাগল পেয়েছিল, ছাগলটি বাজারে পনেরো টাকাতে বিক্রি করেছে। সেই ছাগল বিক্রির টাকা, আর আমার বড় ফুফা ছিল, আমার বাবার পরে যে বোনটি ছিল পরি নাম, তার স্বামীর নাম ছিল হচ্ছে মনসের, পাঁচ বিবিতে মশলার ব্যবসা করত। এই পনেরো টাকার সঙ্গে আরও কিছু টাকা দিয়ে একাত্তর টাকার মাল কিনে দেয়। আমার বাবার জীবনটা শুরু হয়েছিল মুদিখানার দোকান দিয়ে। তিনি পড়াশোনা করেছে, মুদিখানার দোকানও চালিয়েছে। তারপরে লবণের ডিলারি, পর্যায়ক্রমে রেশমের ডিলারি, তারপরে হচ্ছে ইটের ভাটা, এইভাবে করতে করতে অনেক সময় আমার বাবা নানার বাড়িতে থাকা অবস্থায় গরুর গাড়িতে চড়ে অনেক সময় গরুর গাড়িতে করে মাল সরবরাহ করেছে, বিভিন্ন জায়গায় কেয়ারিং করেছে, ঠিক আছে। আমার বাবা এমপি থাকা অবস্থায় একদিন জয়পুরহাট চিনির কল রাস্তাতে যাচ্ছিল, সুগার মিল কালীবাড়ি নামক, আমি প্রায় মিটিংয়ে কথাটা বলি, বারবার বলি, আমি আমার অতীত ভুলতে চাই না, আমার অতীত নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমার বাবা সুগার মিলে সামনে গিয়ে তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে, বাবা গাড়ি থেকে নেমে কাঁদছে। তো আমি তখন তাকে প্রশ্ন করলাম, আপনি কাঁদছেন কেন? তখন বলছে, বাবারে আমার সংসারে খুব অভাব অনটন, বাসায় চাল নেই, ডাল নেই, তো আপনাকে বুকের দুধ তোর মার পায় না, বুকের দুধ কেনার মতো টাকা নেই। আমি এই সুগার মিল ট্রেনে এসে দিন হাজরা হিসেবে বাবা কুদাল নিয়ে লেবার হিসেবে মাটি কাটেছি বাবা।
মাটি কেটে এখানকার যে টাকাটা পেয়েছি, এই টাকা নিয়ে আমি আমার পরিবার সংসারের জন্য জীবিকা নির্বাহ করেছি। আমি আমার বাবার কর্মকে আমি শ্রদ্ধা ভরে সেদিন স্মরণ করেছি। তিনি এমপি হওয়ার পরও তিনি তার অতীত ভোলেনি। আমি সেই মরহুম মোজাহার আলী প্রধানের সন্তান, যে মরহুম মোজাহার আলী প্রধান বেগম খালেদা জিয়ার জন্য, জিয়াউর রহমানের জন্য, তার দলের জন্য মিছিল করতে গিয়ে জীবনের শেষ দিন মিছিল করে আমার বাবা মৃত্যুবরণ করেছে। জয়পুরহাট আঠারো সালে পাঁচই জানুয়ারি বেগম খালেদা জিয়ার আন্দোলন, মুক্তির আন্দোলনের মিছিল করতে গিয়ে তিনি জীবন দিয়ে গিয়েছেন। প্রিয় মা বোনেরা, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ধৈর্যচ্যুত করতে চাই না। আমার বাবা এই রাজনীতি করার কারণে আমার বাবা হজের টাকা জমা দেওয়ার পর আমার বাবাকে হজে যেতে দেওয়া হয়নি, কারাগারে বন্দি রাখা হয়েছে। আমি সহ নেতৃবৃন্দ, এখানে সুইট ভাই সহ অনেক যুবদলের নেতৃবৃন্দ আছে, রাজীব সহ অনেকেই আছে, ফয়জুল সহ অনেকেই আছে। আমাদের কোনো কারণ ছাড়া মামলার পর মামলা, মামলার পর মামলা, হামলার পর হামলা। আমার মতো একটা ছেলের নামে ছাব্বিশটি মামলা দিয়েছে। আমার নামে হত্যা মামলা দেওয়া হয়েছে, বাসপোড়া মামলা দেওয়া হয়েছে, দুপচাঁচিয়া বাসেতে আগুন লেগেছে, দুপচাঁচিয়া মামলা দেওয়া হয়েছে। এমন কোনো জায়গা নেই আমাকে মামলা দিতে বাকি রেখেছে। দীর্ঘ চারটি বছর পলাতক জীবনযাপন করেছি। এই শীতের রাতে অনেক সময় মেঝেতে থাকতে হয়েছে, কোথাও কম্বল পাইনি, কোথাও খেতা পাইনি, কোথাও আশ্রয় পাইনি। যেখানে যায় বলো বাবা তোমাকে মেরে ফেলবে, ক্রস ফায়ার দিবে, তোমার জন্য আমাদের বিপদ হবে, বাবা তুমি এসেছো, তুমি চলে যাও। কেউ আশ্রয় দেয়নি আমাদের। এত কষ্ট করেছি আমরা, এত নিপীড়ন নির্যাতন সহ্য করেছি। আল্লাহর কাছে সেদিন শবে বরাতের রাত, শবে কদরের রাত, অনেকে মা বাবার মুখ দেখা আমাদের দেখার সৌভাগ্য হয়নি, অনেকে মায়ের হাতে রুটি খায়, হালুয়া খায়, আমাদের সে কপালে জোটেনি। কষ্ট করেছি, ব্রয়লার মুরগির চামড়া কিনে এনে রাতের পর রাত পরিষ্কার করেছি, অর্থের অভাবে কষ্ট করে তাও অন্যায়ের কাছে মাথা নত করিনি। আল্লাহ তাআলা বেঁচে রেখেছে হয়তো কোনো মানুষের কল্যাণ করার জন্য। আমার বাবার খুব স্বপ্ন ছিল আমার সন্তানের একজন ডাক্তার হবে। ছোট্ট ছোট্ট দুইটি মেয়ে আমার। যখন আমি বাড়ি থেকে পালিয়ে যাই মামলা খেয়ে, বোমা হামলা, হত্যা মামলা লাগালো, তখন আমার ছোট মেয়েটা ক্লাস ওয়ানে পড়তো, বড় মেয়েটি ক্লাস সিক্সে পড়তো। সেই বাচ্চাদেরকে পেলাম ক্লাস টেনে এসে পেলাম বড় মেয়েকে, ছোট মেয়েকে এসে পেলাম ক্লাস সিক্সে। আমাদের জীবন এই এলোমেলো সুইট ভাই সহ পলাশ সহ আমাদের জীবনটা তছনছ হয়ে গিয়েছে। আমরা চারটি বছর আমাদের সন্তানের খবর রাখতে পারিনি, আমাদের স্ত্রীর খবর রাখতে পারিনি। পালাতক জীবনযাপন কেমন হয় আপনারা জানেন। তারপরে জেলে এসে দীর্ঘদিন জেল খাটার পরে আবারও এসে দল গঠন পুনর্গঠনের জন্য এই সারি নেতৃবৃন্দ যারা আছে, ফিরোজ চাচা সহ যারা আছেন, তাদের সহায়তা সহযোগিতা নিয়ে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা জায়গায় এসেছে। আমাদের অনেকেই অনেক সময় ভিতরে অহংকার এসে যায়, অনেকে মনে করে যে বিএনপি বুঝে রাষ্ট্রীয় ক্ষমতায় চলে এসেছে। শেখ হাসিনা যখন আলেম ওলামা সহ বিভিন্ন জায়গায় নিপীড়ন নির্যাতন করার পরে সাধারণ ছাত্রছাত্রী বৈষম্য আন্দোলনের মুখে যখন পালিয়ে যেতে বাধ্য হলো, তখন এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, বাইতুল মোকাররমের খতিব সহ সকলে পালিয়ে গেল। অনেকে আনন্দ করেছে, আমিও দুই চার দিন আনন্দ করেছি, ভিতরে আনন্দ এসেছিল। তখন নিজের বিবেককে জিজ্ঞাসা করলাম, একটি শক্তিশালী রাজনৈতিক দল যে দলটি অনেক ভূমিকা রেখেছিল এই দেশ স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, সেই দল কি ভুল করলো, কি ভুলের কারণে তার প্রধানমন্ত্রী সহ গোটা পরিষদ পালিয়ে যেতে হলো। এইখান থেকে আমাদের যারা রাজনীতি করে শিক্ষা নিতে হবে। মানুষ কোনো অন্যায়কারীকে পছন্দ করে না। আমাদের রাজনৈতিক দল যদি এরকম কোনো ভুল কাজ করে, আমাদেরও হয়তো এর চেয়ে পরিণত আরও ভয়াবহ হতে পারে। তাই আমার অনুরোধ, আজকে এই শীতের রাতে আমরা কোনো বকাঝকা নয়, কোনো গণ্ডগোল নয়, কোনো তর্ক নয়, বিতর্ক নয়। যারা অন্যায় করেছে, অবিচার করেছে, সৃষ্টিকর্তা তাদের বিচার করেছে, রায় দিয়েছে। আমরা যারা জনগণ আছি, আমরা সকলের সঙ্গে সৌহার্দ্য সম্প্রীতির মাধ্যমে আমরা সুন্দর একটি জয়পুরহাট করতে চাই, যে জয়পুরহাটে কোনো বিভেদ থাকবে না, কোনো বিশৃঙ্খলা থাকবে না, কোনো অশান্তি থাকবে না। আমি জয়পুরহাটের জন্য আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের বলে যেতে চাই, জয়পুরহাট শান্তির জয়পুরহাট গড়ার লক্ষ্যে আমি আপনাদের সকলের কাছে আমার সমর্থন প্রত্যাশা করি। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রেখে যাওয়া স্বপ্ন, তারেক রহমান ভবিষ্যৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী করার জন্য একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আপনারা সকলে মন খুলে প্রাণ খুলে ধানের শীষের জন্য কাজ করবেন, এটাকে আমি প্রত্যাশা করতে পারি না। আমি আপনাদের সন্তান হিসেবে কথা দিয়ে যাচ্ছি। আজকে আল্লাহর অশেষ মেহেরবানিতে যে ছোট মেয়েকে রেখে গিয়েছিলাম ক্লাস ওয়ানে, যে ডাক্তার শহীদ জিয়াউর রহমান মেডিকেলে অধ্যয়নরত আছে, ফোর্থ ইয়ারে পড়ছে, আগামী এক দেড় বছরের মধ্যে তিনি ডাক্তার হবেন, তার খুব ইচ্ছা। আমার বাবা হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। অনেক মেয়ে গাইনি ডাক্তার হয়, আমার মেয়ের খুবই আশা যায় একটা সে হার্টের ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, সে ভালোভাবে পড়াশোনা করছে। আমি আমার সন্তানকে বলেছি, বাবা আমাদের মানুষগুলো অত্যন্ত অবহেলিত, অনেক জায়গায় ভালো মতো চিকিৎসা পায় না, তোমার দাদুর খুব স্বপ্ন ছিল আমরা রাজনীতি করি, তুমিও মানুষের সেবা করবে। তো আমার মেয়ে বলেছে, বাবা তুমি দোয়া করো, আল্লাহ যদি আমাকে বেঁচে রাখে, আমি যদি ভালো ডাক্তার হই, আমি জয়পুরহাট সহ দেশের মানুষের আমি যতদূর পারি ফ্রি সেবা, ফ্রি চিকিৎসা দেব। আমি প্রত্যেকটি এলাকায় এলাকায় মেডিকেল ক্যাম্প করি, মানুষের সেবার জন্য এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে চলি। আমি চক্ষু শিবিরের জন্য কাজ করি, মানুষ যেন একটু ভালো থাকতে পায়। আমাদের সরকারের আগামী দিনে অনেক পরিকল্পনা আছে। আমাদের সরকার কৃষকদের জন্য কৃষি কার্ড দিতে চায় এবং মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড দিতে চায়। এই কৃষি কার্ড, ফ্যামিলি কার্ডের মাধ্যমে ফ্যামিলি কার্ডের যে গল্প, সেটি হলো একটি পরিবারের স্বপ্ন বাস্তবায়নে একটি একটি স্বপ্ন, যেই স্বপ্ন তারেক রহমান দেখিয়েছে। এই ফ্যামিলি কার্ড একটি পরিবারের যিনি আমাদের মা, যিনি আমাদের বোন, তাদের নামে এই ফ্যামিলি কার্ডটি হবে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে একটি পরিবার প্রতি মাসে পঁচিশশো থেকে দুই হাজার টাকা করে প্রত্যেক মাসে আমাদের সরকার গঠন করলে আমরা ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা আমাদের মা বোনকে দিব। যদি টাকা যদি না নেয়, সেক্ষেত্রে তাদের খাদ্য সামগ্রী আমরা সহায়তা করব। কৃষি কার্ডের মাধ্যমে আমরা কৃষকদের আমরা প্রণোদনা দিব। কৃষকের উৎপাদিত ফসল ফলাতে গিয়ে যদি নষ্ট হয়ে যায়, যদি কোনো কারণে দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আমরা কৃষকদের কৃষি প্রণোদনা দিব এবং কৃষকদের উৎপাদিত ফসল বাজারে গিয়ে ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে, সেই জন্য আমাদের প্রত্যেকটি বাজারে ক্রয় কেন্দ্র থাকবে, প্রত্যেকটি ইউনিয়নে ক্রয় কেন্দ্র থাকবে। এবং আমরা ফ্যামিলি কার্ডের পাশাপাশি হেলথ কার্ড দিব।
হেলথ কার্ডের মাধ্যমে আমাদের চিকিৎসা সেবা আমাদের মা বোন প্রান্তিক লেভেলে সরাসরি হেলথ কার্ডের মাধ্যমে পাবে। আমাদের অনেক পরিকল্পনা আছে। আমরা ভোটের ব্যবস্থা, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই ব্যবস্থায় ফিরাতে চাই। বিগত দিনে যে ভোট ছিল, আমার ভোট আমি দিব, তোমার ভোট আমি দিব, সেই ভোট চুরি করে এমপি হওয়ার কোনো ইচ্ছা আমার আমার সরকারের নেই। আমরা চাই স্বচ্ছ ব্যালট পেপারের মাধ্যমে নিরপেক্ষতার ভিত্তিতে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তারা তাদের নেতা নির্বাচিত করবে, যেই নেতা মানুষের সুখে দুঃখে পাশে থাকবে। আমি মাসুদ রানা প্রধান আল্লাহকে সাক্ষী রেখে বলে গেলাম, আল্লাহ যদি আপনাদের ভালোবাসায় আমাকে যদি সম্মানিত করে, আমি জয়পুরহাটে মেডিকেল কলেজ স্থাপন করব। আমাদের সন্তানের পড়াশোনার জন্য জয়পুরহাটে মেডিকেল কলেজ স্থাপন করব এবং জয়পুরহাট জ্বালানির জন্য এবং শিল্প রক্ষার জন্য এবং মা বোনদের জ্বালানির জন্য পাইপলাইনে গ্যাস আনার জন্য আমি আন্দোলন করছি। আমি পাইপলাইনে জয়পুরহাটে গ্যাস আনবো ইনশাল্লাহ, এটি আমার ইচ্ছা। জয়পুরহাটে একটা আধুনিক স্টেডিয়াম করব, ইনডোর স্টেডিয়াম করব এবং জয়পুরহাটে জবাবদিহিতামূলক সংসদ সদস্যর যে জবাবদিহিতা আছে, আমি প্রতি মাসে জনতার মুখোমুখি হব। জনতার মুখোমুখির মাধ্যমে আমি যদি কোনো অনিয়ম করি, কোনো অনৈতিক কাজ করি, আমি সরাসরি মুখোমুখি জবাব দিব। এবং এলাকার উন্নয়নের জন্য আপনাদের যদি কোনো সমস্যা থাকে, আমি এলাকা ভিত্তিক আমি এই কর্মসূচিটি চালু করব। এবং আমার স্বপ্ন, আমার ইচ্ছা আছে, আপনাদের সন্তানেরা অনেক সময় পড়াশোনা করার পরে মেধার ভিত্তিতে চাকরি হওয়ার কথা, যোগ্যতার ভিত্তিতে চাকরি হওয়ার কথা। একটি চাকরি নিতে গেলে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, দশ লাখ, চোদ্দ লাখ টাকা লাগে। আমি কথা দিয়ে যাচ্ছি, জয়পুরহাট সহ আমার সরকার, আমার তারেক রহমানের সিদ্ধান্ত, একটি টাকাও আপনাদের কোথাও দিতে হবে না। মেধার ভিত্তিতে আমাদের সন্তান ছেলে মেয়েদের চাকরি হবে ইনশাল্লাহ। এই কথা বলে যাচ্ছি এবং বলে যাচ্ছি, আমি মাসুদ রানা প্রধান, আমি আপনাদের সন্তান। পাঁচবিবি যে পরিত্যক্ত টেক্সটাইল মিলটি আছে, সেখানে আমরা স্বপ্ন আছে, ওইখানে আমরা একটা টেক্সটাইল ইনস্টিটিউট করব। সেখানে আমাদের সন্তানেরা পড়াশোনার মাধ্যমে তারা ভালো ভালো টেক্সটাইলের উপরে উন্নত জীবনযাপন করবে এবং দেশে কিছু দিবে। আমার স্বপ্ন আছে জয়পুরহাটে পোলট্রি শিল্প নিয়ে কাজ করতে চাই এবং কৃষক তাদের পণ্য তৈরি করে অনেক সময় রাখার জায়গা পায় না। জয়পুরহাট এবং পাঁচবিবিতে কৃষি পণ্য রাখার জন্য কৃষি হিমাগার সৃষ্টি করব। এরকম আমার অনেক পরিকল্পনা আছে। তাই আসুন, আমি আপনাদের সন্তান, শীতের রাতে আপনারা অনেক কষ্ট করেছেন, আমার প্রতি আস্থা রাখুন, আমার প্রতি ভরসা রাখুন। আমাকে ধরতে গিয়ে কোনো নেতা ধরতে হবে না, কোনো মানুষ ধরতে হবে না, কোনো অ্যাসিস্ট্যান্ট ধরতে হবে না। আমার সঙ্গে আপনার যে কোনো প্রয়োজনে যখন যেখানে যে অবস্থায় চাবেন, আমি সরাসরি আপনাদের পাশে থাকব, আপনাদের সেবা দেব, আপনাদের পাশে থাকব। এবং আল্লাহ যদি আপনাদের ভালোবাসায়, আল্লাহ যদি আমাকে সম্মানিত করে, ঢাকায় থাকার জন্য একটি অফিস পাওয়া যাবে, একটি বাসা পাওয়া যাবে। জয়পুরহাটের মানুষ ঢাকায় গিয়ে কোনো বাড়ি নেই, থাকার মতো কোনো আশ্রয় পায় না, চিকিৎসা করতে গিয়ে থাকার মতো কোনো জায়গা পায় না, মেয়েদের পরীক্ষা দিতে যায় বা বিভিন্ন কাজে জায়গা পায় না। ঢাকায় মহান জাতীয় সংসদে থাকার জন্য যে বাসভবনটি থাকবে, এটি আপনাদের সকলের জন্য উন্মুক্ত থাকবে। আপনারা যাবেন, ওখানে থাকবেন। আল্লাহ যদি আমাকে ডাল ভাত জোটায়, সেটা আপনাদেরকে নিয়ে একবেলা হলেও খাবো ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ, আমাকে কোনো দুর্নীতি স্পর্শ করেনি, কোনো অনিয়ম স্পর্শ করেনি। আমি কথা দিয়ে গেলাম, আপনাদের সন্তান হিসেবে কোনো রকম দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের কোনো কার্যক্রম জয়পুরহাটে আমি রাখবো না। জয়পুরহাট একটি শান্তি সমৃদ্ধ একটি জেলা, সীমান্ত কন্যা জেলা হিসাবে আপনাদেরকে উপহার দেব, আধুনিক একটি জয়পুরহাট দেব। আসুন, এই শীতের রাতে আপনাদের প্রতি আপনাদের সন্তান হিসেবে দুই হাত তুলে উদাত্ত আহ্বান জানাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়নে, তারেক রহমানের সুন্দর বাংলাদেশ বিনির্মাণে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধানের শীষ বাস্তবায়নে আপনারা সকলে সহায়তা করবেন তো ইনশাল্লাহ? করবেন তো ইনশাল্লাহ? আগামী দিনে মার্কা আছে, উন্নয়ন উৎপাদনে মার্কা আছে, কৃষক শ্রমিক মেহনতি মানুষের মার্কা আছে। মেয়েরা চুপ আছে, একটু মুখ খুলতে হবে, কাজ বুঝে নেবেন। আমি বলছি কাজ বুঝে নেবেন আমার কাছ থেকে, উন্নয়ন বুঝে নেবেন। আমি মাসুদ রানা প্রধান। সবাই বলেন মার্কা আছে, সবাইকে বলতে হবে মার্কা আছে। দুই আসন তো কাছে না, দুইয়ের লোকেরা যেন শোনে জয়পুরহাট কিছু হচ্ছে, ঠিক আছে? মার্কা আছে, সবাই বলো মার্কা আছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে, সেই মার্কা। সবাই বলো, গলা ছাড়ো, উন্নয়নে উৎপাদনে উনিশ দফা শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়া, রানা প্রধানের বঙ্গ ইউনিয়নের সবুজের শ্বশুর বাড়ি, ফয়জুলের বাপের বাড়ি, মুস্তাফিজের দাদার বাড়ি, ফিরোজ মন্ডলের ওই বাপের বাড়ি। সবাই বলি ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে এই সাইফুল ভাইয়ের এই বাপের বাড়ি, এই রুবেলের, এই ছাত্র দলের, যুব দলের, কৃষক দলের। এই যে স্লোগানটা দিয়ে গেলাম, আপনাদেরকে একটু রিভিউ করালাম, ঠিক আছে? রিভিউ করালাম, অনেক দিন থেকে স্লোগানটা দেননি। এই স্লোগানটি এই স্লোগানটি সতেরো বছর থেকে দিতে পারেননি, এই স্লোগান দিতে দেয়নি, মুখে হাত দিয়েছিল। বিএনপির কথা বললে গ্রেপ্তার করতো, জেলে নিত, নির্যাতন করতো, নিপীড়ন করতো। আমরা জেল জুলুম নিপীড়ন করতে চাই না। আমরা ভালোবাসা দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হাতে কোদাল নিয়ে মাটি কেটে মানুষের মন জয় করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষকে বুকে টেনে নিয়ে, কৃষককে বুকে টেনে নিয়ে জয় করেছে। আমাদের নেতা তারেক রহমান বলেছে, আগামী দিনে মসজিদের ইমামের জন্য, মসজিদের খতিবের জন্য, মোয়াজ্জেমের জন্য প্রতি মাসে বেতনের ব্যবস্থা করবে। ইমাম মোয়াজ্জেমেরা সমাজে খুবই অবহেলিত। আমাদের তারেক রহমান বলেছে পুরোহিত যারা আছে তাদের জন্য সম্মাননা ভাতা দিবে, মাসিক বেতন দেবে। সুন্দর সমৃদ্ধ একটি সরকার, একটি জয়পুরহাট করার জন্য আমি কি প্রত্যাশা করতে পারি না ধানের শীষের কথা? আপনারা ধানের শীষকে কে কে ভালোবাসেন একটু হাত তুলুন তো, হাত তোলেন। ধানের শীষকে কে কে ভালোবাসেন? বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন? আপনারা সকলে একজন একজন করে বেগম খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক, জিয়াউর রহমানের সৈনিক হিসাবে ধানের শীষে বিজয় নিশ্চিত করে ঘরে ফিরব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে বিজয়ে, কথা হবে মিছিলে মিছিলে, স্লোগানে, অবসর হবে মহান জাতীয় সংসদে।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا ولمن تولد ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين. اللهم اغفر لنا حينا وميتنا وشاهدنا وغائبنا وسعد করো আল্লাহ। আমাদেরকে দীর্ঘ সময় কষ্টে থাকেছি আমরা, আমরা ভোট কি জিনিস চিনতে পারিনি, জানিতে পারিনি। আমাদের এই বারো তারিখে আমাদের সেই তৌফিকটা আনায়াত করো রব্বুল আলামিন। আমাদের যে সমস্ত ভাই ও বোনেরা আমাদের জন্য, আমাদের ভোটের জন্য চেষ্টা করতেছে, তাদেরকে তুমি তৌফিক এনায়েত করো, যাতে করে তারা আমাদের এই আশা পূরণ করতে পারে। রব্বুল আলামিন, আমাদের যিনি ভোট চালু দিলেন, যে সমস্ত কথাবার্তা আমাদের কাছে প্রতিশ্রুতি দিলেন, তুমি তৌফিক দাতা রব্বুল আলামিন, তুমি এর তৌফিক দাতা, তুমি তাকে তৌফিক এনায়েত করো।